হরে কৃষ্ণ, জয় রাধে রাধে। আন্দামান সাত নম্বরে এসেছি আমার এক ছাত্রীর বাড়িতে, আজকে আমার নিমন্ত্রণ। তো আজকে দুপুরে আমি এখানে সেবা নেব। তো আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে নিমন্ত্রণ বাড়িতে এসেছি। আপনারা সবাই ভালো থাকবেন, জগতের সবাই মঙ্গল কামনা করি। তো আমার এই ছাত্রীর বাড়ি, এটা হচ্ছে সাত নম্বর আন্দামান। এই যে মেন রোডটা দেখা যাচ্ছে, এই যে ছাত্রীদের গাড়ি পড়ে রয়েছে। তো এখানে এত সুন্দর, এইটা একটা বাড়ি, ওনাদের নিজস্ব বাড়ি। এই বাড়ির মধ্যেই আমি আছি। বাড়ির ভেতরে থেকে আমি সব কিছু দেখছি। এবং এই সামনের দিকে দেখুন, এইগুলো হচ্ছে জঙ্গল, ওইটা রোড, রোডের দুই দিকেই বাড়ি ঘর আছে পাতলা পাতলা, এটা হচ্ছে জঙ্গল। এটা ওদের বাড়ির ভেতরে ওদের নিজস্ব গাড়ি। তো আমি তো এই মাসের শেষের দিকে কলকাতায় চলে যাব, তাই নিমন্ত্রণ করেছে আমাকে একবেলা সেবা নেওয়ার জন্য। তো আজকে আমি এখানে দুপুরবেলা সেবা নেব। হ্যাঁ, তো আপনাদের সবাইকে আমার প্রণাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে বাড়ির মালিকের ওয়াইফ, ওনার হাজব্যান্ড নেই, ওনার একই ছেলে। আমি যে ছাত্রীকে শেখাই ওর বাবা একাই, আর কেউ নেই। বাড়িটা এই, এটা তিনতলা বাড়ি। বৃষ্টি হচ্ছে তাই বাইরের থেকে দেখাতে পারছি না। হুম, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের আশীর্বাদ মাথায় নিয়ে ভিডিওটি শেষ করছি। জয় রাধে। এই যে আমার ছাত্রী সামনে, এই যে আমার ছাত্রী, যাও। হ্যাঁ, ছাত্রীকে দেখুন, একে আমি গান শেখাই। আজ যে চার মাস হয়ে গেল, এবারে অনলাইনে শিখবে। যখন আমি কলকাতায় যাব তখন অনলাইনে শিখবে। এই দেখো, আসো এখানে। এই যে আমার ছাত্রী, এই আমার সাথে, এই যে ক্যামেরা অন ক্যামেরা, দেখেছেন আপনারা কত সুন্দর অর্পণা, কত ভালো মেয়ে। ওরে আমার সোনা দাদু, তুমি সুন্দর করে গান শিখবে। আমি তো কলকাতায় চলে যাচ্ছি, মা ডাকছে, তুমি যাও। হুম, ঠিক আছে। ওরে সোনা ভাই, ওই যে আমার মা আসছে, এই যে মা, হ্যাঁ আমার ছাত্রীর মা। তাই সবাইকে একটু দেখাচ্ছি। হুম, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। সবার মঙ্গল কামনা করে শেষ করছি। হ্যাঁ, বাগানটাও করেছি, বাগান নিয়ে নিয়েছি। এখন এখানে শেষ করছি। জয় রাধে রাধে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে।